আসসালামু আলাইকুম। আচ্ছা, রসায়নের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে কি একটু টেনশন হচ্ছে? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন, কারণ এই মাস্টার ক্লাসে আমরা গত 2 বছরের সবগুলো পাবলিক ইউনিভার্সিটির প্রশ্ন একেবারে সমাধান করে ফেলব। ভাবা যায়, একটা ক্লাসের মধ্যে সব সলভ? এর চেয়ে ভালো প্রস্তুতি আর কি হতে পারে বলুন? তো আর দেরি না করে চলুন শুরু করে দেই।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এত এত প্রশ্ন, মানে 2 বছরের সব প্রশ্ন এত অল্প সময় আয়ত্ত করা কি আসলেই সম্ভব? উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর এই আলোচনায় আমরা ঠিক সেই কৌশলটাই দেখব যেটা পরীক্ষায় হলে সাফল্য পেতে অনেক সাহায্য করবে।
আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা ভর্তি পরীক্ষার কৌশল নিয়ে জানব, তারপর গুণগত রসায়ন, দ্রাব্যতার প্রশ্ন আর পর্যায়বৃত্ত ধর্ম নিয়েও আলোচনা করব। আর একদম শেষে থাকবে একটা উইনিং ফর্মুলা।
তো প্রথমেই আসা যাক ভর্তি পরীক্ষার কৌশলে। মূল স্ট্র্যাটেজিটা কি? এটা হলো পুরনো প্রশ্নগুলো খুব ভালোভাবে অ্যানালাইসিস করা। এটাই কিন্তু ভবিষ্যতের পরীক্ষার জন্য সবচেয়ে পাওয়ারফুল একটা টুল।
দেখুন, মূল ব্যাপারটা কিন্তু খুব সহজ। সাফল্য শুধু মুখস্থ করে আসে না, আসে প্রশ্নের প্যাটার্ন চেনা থেকে। আর এটাই সবচেয়ে বড় বিনিয়োগ, কারণ দেখা গেছে গত 2 বছরের প্রশ্নগুলো দেখলেই বোঝা যায় যে অনেক প্রশ্নে কিন্তু ঘুরে ফিরে একই রকম আসে, মানে রিপিট হয়। তাহলে কার্যকর প্রস্তুতির জন্য কি করতে হবে? এই তিনটা সহজ ধাপ। প্রথমে পুরনো প্রশ্নগুলো বিশ্লেষণ করতে হবে, এরপর কোন টপিকগুলো বারবার আসছে সেগুলো চিহ্নিত করতে হবে, আর সবশেষে ওই টপিকগুলোর মূল কনসেপ্টটা একদম ক্লিয়ার করে ফেলতে হবে। এই প্রসেসটা ফলো করলে শুধু সময় বাঁচবে না, পরীক্ষার হলে কনফিডেন্সও অনেক বেড়ে যাবে।
চলুন এবার এই স্ট্র্যাটেজিটা বাস্তবে কেমন কাজ করে সেটা একটু দেখা যাক। আমরা গুণগত রসায়ন চ্যাপ্টারে কিছু উদাহরণ দেখব।
এই প্রশ্নটা দেখুন, কার্বনেট আয়নে মোট ইলেকট্রন সংখ্যা কত? দেখতে কিন্তু বেশ সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু একটা খুব কমন ভুলের কারণে অনেকেই এই সহজ প্রশ্নেও আটকে যায়।
আচ্ছা, আসুন হিসাবটা ধাপে ধাপে করা যাক। প্রথমে কার্বন, এর পারমাণবিক সংখ্যা 6, মানে ইলেকট্রনও 6টা। এরপর আছে অক্সিজেন 3টা, একটার পারমাণবিক সংখ্যা 8, তাহলে তিনটার জন্য হল 3 গুণ 8, মানে 24টা। এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ভুলেও কিন্তু ভর সংখ্যা ব্যবহার করা যাবে না। আর শেষে দেখুন, চার্জ আছে 2-, এর মানে হল আরও দুটো ইলেকট্রন এক্সট্রা যোগ হবে। তাহলে মোট কত হল? 6, 24 আর 2 মিলে 32।
আইসোটোন জিনিসটা কি? এটা পরীক্ষায় খুব কমন একটা প্রশ্ন। সোজা কথায়, যাদের নিউট্রন সংখ্যা সমান তারাই আইসোটোন। যেমন ধরুন কার্বন 14, এর নিউট্রন সংখ্যা কত? ভর সংখ্যা 14 থেকে প্রোটন সংখ্যা 6 বাদ দিলে থাকে 8। আবার অক্সিজেন 16-এর ক্ষেত্রে ভর সংখ্যা 16 থেকে প্রোটন সংখ্যা 8 বাদ দিলে নিউট্রন থাকে 8টা। যেহেতু দুজনেরই নিউট্রন সংখ্যা সমান, তাই এরা হল আইসোটোন।
এখানে একটা ক্লাসিক ট্র্যাপ কোয়েশ্চেন নিয়ে কথা বলা যাক। বোরের তত্ত্ব কোথায় কাজ করে না? মনে রাখতে হবে, বোর তত্ত্ব শুধু একটা ইলেকট্রন আছে এমন সিস্টেমের জন্য কাজ করে, যেমন হাইড্রোজেন পরমাণু। কিন্তু প্রোটন মানে H+ আয়নের ক্ষেত্রে কি হবে? এর তো কোনো ইলেকট্রনই নেই, তাই এখানে বোর তত্ত্ব খাটবে না।
আচ্ছা, এবার আসা যাক দ্রাব্যতার প্রশ্নে। এটা অনেকের কাছে একটু কঠিন লাগে, বিশেষ করে হিসাবগুলো। তো চলুন দেখি কিভাবে এই সমস্যাগুলো খুব দ্রুত আর নির্ভুলভাবে সলভ করা যায়।
এই প্রশ্নটা দেখুন, এটা কিন্তু পুরোপুরি কনসেপ্টের ওপর। বলছে যে সিলভার সায়ানাইড, যেটা খুব কম দ্রবীভূত হয়, সেটার মধ্যে পটাশিয়াম সায়ানাইড যোগ করলে দ্রাব্যতা বেড়ে যায়। কেন? প্রথমবার দেখলে একটু কঠিন লাগতে পারে, কিন্তু এর ভেতরের chemistry টা জানলে ব্যাপারটা একদম সহজ।
উত্তরটা হলো জটিল আয়ন গঠনের কারণে। কি হয় আসলে, পটাশিয়াম সায়ানাইড থেকে আসা অতিরিক্ত সায়ানাইড আয়নগুলো সিলভার আয়নের সাথে মিলে একটা দ্রবণীয় জটিল আয়ন তৈরি করে, মানে AgCN2 anion. যখন এই জটিল আয়নটা তৈরি হয়, তখন দ্রবণ থেকে সিলভার আয়ন কমে যেতে থাকে, আর সিস্টেমটা তখন ব্যালেন্স ঠিক রাখার জন্য আরও সিলভার সায়ানাইডকে দ্রবীভূত করে। এভাবে দ্রাব্যতা বেড়ে যায়।
এবার একটা ম্যাথ দেখা যাক। ৬০ গ্রাম সম্পৃক্ত দ্রবণে আছে ১২.৫ গ্রাম লবণ। প্রশ্ন হল, ২০ গ্রাম লবণ গলাতে কতটুকু পানি লাগবে? চলুন স্টেপ বাই স্টেপ এগোই। প্রথমে ৬০ গ্রাম দ্রবণে পানি কতটুকু? ৬০ থেকে ১২.৫ বাদ দিলে থাকে ৪৭.৫ গ্রাম। তার মানে ১২.৫ গ্রাম লবণ গলে ৪৭.৫ গ্রাম পানিতে। এখন ঐকিক নিয়ম করলেই হয়, ২০ গ্রাম লবণের জন্য কত পানি লাগবে। পরীক্ষার হলে সময় বাঁচাতে একটা শর্টকাট করা যায়। ১২.৫কে ১২ আর ৪৭.৫কে ৪৮ ধরুন। অনুপাতটা হয় 1:4। তাহলে ২০ গ্রাম লবণের জন্য পানি লাগবে প্রায় ৮০ গ্রাম। আসল উত্তরটা এর খুব কাছাকাছি হবে, ৭৬ গ্রাম।
ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইডের একটা সম্পৃক্ত দ্রবণের পিএইচ কত? উত্তরটা হল ৯। এই ভ্যালুটা এর কেএসপি বা দ্রাব্যতা গুণফল থেকে ধাপে ধাপে ক্যালকুলেট করে বের করা হয়। এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন, যেটা প্রায় পরীক্ষায় চলে আসে।
চলুন এবার পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে কথা বলা যাক। আর এই টপিকে সাধারণ নিয়মের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল এর ব্যতিক্রমগুলো, কারণ প্রশ্ন কিন্তু ওখান থেকেই বেশি আসে।
এটা একটা ক্লাসিক ব্যতিক্রম। আমরা জানি যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে। সেই হিসাবে তো অক্সিজেনের বেশি হওয়ার কথা, কিন্তু আসলে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেনের চেয়ে বেশি। কেন? কারণটা হলো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস। এর পি অরবাইটালটা অর্ধপূর্ণ, 2p3, যেটা অনেক বেশি স্টেবল, তাই এখান থেকে ইলেকট্রন সরানো কঠিন।
এখানে কয়েকটা কমন উভধর্মী অক্সাইডের লিস্ট দেওয়া আছে। এই যে lead oxide, tin oxide, aluminium oxide, zinc oxide, এগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে, কারণ নিচের কোনটি উভধর্মী এই প্রশ্নটা প্রায়ই দেখা যায়।
এবার দেখা যাক সুপার অক্সাইড কি। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা। যে অক্সাইডে O2- anion থাকে সেটাই সুপার অক্সাইড, যেমন পটাশিয়াম সুপার অক্সাইড। সাধারণ অক্সাইড, পার অক্সাইড আর সুপার অক্সাইডের মধ্যে পার্থক্যটা পরিষ্কারভাবে জানা কিন্তু পরীক্ষার জন্য খুবই জরুরি।
তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন এতক্ষণ যা কিছু শিখলাম সেগুলোকে পরীক্ষার দিনের জন্য একটা উইনিং ফর্মুলা হিসাবে গুছিয়ে ফেলি। এই হচ্ছে আমাদের উইনিং ফর্মুলা। পুরনো প্রশ্নের রিপিট হওয়া টাইপগুলোর ওপর ফোকাস করতে হবে। আইসোটোন বা সুপার অক্সাইডের মতো মূল সংজ্ঞাগুলো একদম ক্লিয়ার রাখতে হবে। ভর সংখ্যা বনাম পারমাণবিক সংখ্যার মতো ছোটখাটো ফাঁদগুলো চিনে রাখতে হবে। নাইট্রোজেন অক্সিজেনের মতো ব্যতিক্রমগুলো ভালো করে বুঝতে হবে। আর দ্রুত হিসাব করার কৌশল তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। মোট কথা, স্মার্ট প্রস্তুতি নিতে হবে। শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, কৌশলটাও ঠিক রাখতে হবে।
তো এখন তো প্রশ্নের প্যাটার্নগুলো আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার। তাহলে এখন প্রশ্ন হল, এই কৌশলগুলো ব্যবহার করে কোন টপিকটা দিয়ে সবার আগে রিভিশন শুরু করা যায়? ভাবুন আর আজই কাজে লেগে পড়ুন।